আমাদের পথের দিশা মাননীয় শ্রী অনুব্রত মন্ডল মহাশয় নমস্কার অভিজিৎ আছে জেলার প্রেসিডেন্ট পার্থ গানে ব্লকের প্রেসিডেন্ট এবং টাউনের প্রেসিডেন্ট আমি দুজনকেই ধন্যবাদ জানাই জানাই আমার সিউরির বিধায়ক বিকাশ রায় চৌধুরী বন্ধু প্রেসিডেন্ট গগন সরকার আছে আছেন নারায়ণ হালদার আছেন এখানকার ব্লক প্রেসিডেন্ট আছে আমার সিউডি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং কাউন্সিলাররা আছেন পুরৈ নায়ক ওর সঙ্গে আমি আলোচনা করছিলাম যে শিক্ষা বন্ধু পথ। তো বলল পনেরো হাজার তা আমি দেখলাম পনেরো হাজার করতে গেলে মাকে করতে হবে আমরা যদি সাব ডিভিশন অনুযায়ী করি আমার মনে হয় ভালো হবে আপনাদেরকে জ্ঞান দেওয়ার অধিকার আমাদের নেই কেন আপনারা যে শিক্ষাটা দেন ছেলেমেয়েরা আপনাদের মাধ্যমে মানুষ হয় হতে পারে আমার অনেক ছোট বয়সে তবু আপনারা গুরুজন বলে আমি মানি আমরা মাস্টার মশাইকে মাস্টার মশাই বলি আমি কোনো সময় ফুলোই না এক বলি না আমি মাস্টার বলেই ডাকি তাই কারণেই এক প্রাইমারি স্কুলের মাস্টার হোক মাধ্যমিকের মাস্টার হোক হাই স্কুলের মাস্টার হোক তারা শিক্ষা গুরু এটা মানতে হবে আমরা যদি মাস্টার মশাইদের না মানি আমরা যদি ম্যাডামদের না মানি তাহলে আমাদের ছেলেমেয়েরা মানুষ হবে না যে কারণে আজকাল ছেলে মেয়েরা সত্যি মানুষ হচ্ছে না একটাই কারণে তারা শিক্ষকদের সম্মান দেয় না আমরা এখনো প্রাইমারি স্কুলের মাস্টার মশাইকে দেখলে হাই স্কুলের মাস্টার মশাইকে দেখলে আমরা মাথা নামিয়ে নিই এটাই তো শিক্ষা গুরু তাই আমাদেরকে নিয়ে আমি এটা কথা বলবো আমাদেরকে আমি জ্ঞান দেওয়ার অধিকার আমার নাই আমরা মমতা ব্যানার্জিকে যথেষ্ট এগারো সাল দশ সাল থেকে আপনারা সাপোর্ট দিয়ে আসছেন এ অস্বীকার করা যায় না যখনই আমাদের দেখেছি আমরা দু হাত ধরে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছি আমাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই শিক্ষক সমাজকে কেন বলছি একুশের বিধানসভা ভয়ঙ্কর চাপ ছিল কিন্তু আপনারা সাথ দিয়েছিলেন মমতা ব্যানার্জির সঙ্গ দিয়েছিলেন তবেই মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হতে পেরেছিল তাই আমাদের কাছে আমি অশেষ ধন্যবাদ জানাই আপনারা সাত দিক থেকে আমাদের সাহায্য করেন এ অস্বীকার করা যায় না তাই আমি প্রত্যেকটি শিক্ষককে বলব যদি আমাদের কোনো ভুল থাকে আমরা ধরিয়ে দেবেন আঙুল দিয়ে যে দাদা আপনারা এটা ভুল করছেন এটা করবেন না তাই এই কারণেই আমাদের কাছে আমি কোনো জ্ঞান দেব না আপনাদের কাছে আমরা জ্ঞান নেব আপনাদেরকে জ্ঞান দেবার অধিকার আমার নাই কেন আপনারা জ্ঞান দেন আপনারা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাই আপনাদের কাছে আমি আর একটা মিটিং আছে যাব আপনাদের কাছে আমি একটা কথা বলব এখন অনেক ছেলেরা অচন্ড নেসাতে ভুক্ত হয়েছে যারা মাসটা মশাই আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ আপনারা একটু দেখুন আপনারাই পারবেন সেই সন্তানগুলোকে সেই ছেলেগুলোকে ফিড়িয়ে আনতে আমরা চেষ্টা করলে 100 বার পারবেন তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট অনুরোধ যা বলবেন আর বীরভূম জেলার প্রত্যেকটি শিক্ষককে আমার ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি আমাদের প্রচন্ড ভাবে নাম করে আমি জানি না অন্য জেলার কি ব্যাপার আমি কিন্তু যতগুলো শিক্ষকদের নিয়ে মিটিং করেছি আমি কিন্তু মমতা ব্যানার্জিকে জানিয়েছি যে আজকে শিক্ষক সম্মেলন আছে তুমি লোক পাঠাতে পারো তাহলে আইডি ছিল এবং ছিল যে না বীরভূমের শিক্ষক সংগঠন প্রচন্ড মজবুত তার জন্য আমাদের ধন্যবাদ তাই আপনাদের কাছে আমার অনুরোধ আমি পুরোই মাস্টার সামনে বসে আলোচনা করছিলাম একটা মিটিং আমরা করলে আমরা পনেরো হাজার লোকের বসা এলে বহু মুশকিল হবে কেন অনেক দূর থেকে আসবে তারা থাকবে আমরা যদি আপনারা যদি বলেন আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি সাবডিভিশন অনুযায়ী করলে ভালো হয় না কি বলছে ভালো হয় তো রামপুরার একদিন শিউরি সাব ডিভিশনে একদিন বোলপুর সাব ডিভিশনে একদিন তাতে কিন্তু মানুষের কষ্ট হবে না আমরা দেখব আপনাদের জন্য যেহেতু সাব অনুযায়ী করতে গেলে বেলা দশটা এগারোটা থেকে করতে হবে মিটিংটা দেখা যাবে কোন একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে নিশ্চয়ই করতে হবে সেটাও করার চেষ্টা করব আপনারা পাশে থাকবেন আপনাদের অশেষ ধন্যবাদ বলে আমি শিক্ষক সংগঠনকে আমি স্লাম প্রণাম সব জানিয়ে আমি শেষ করছি জয় হিন্দ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিযুক্ত